বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আর মাত্র কিছুটা ধৈর্য, স্বপ্নের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনের এমন এক মুহূর্ত আছে যখন মানুষ সবচেয়ে বেশি ক্লান্ত হয়ে পড়ে। মনে হয়, আর পারছি না, এত চেষ্টা করেও কিছুই তো হচ্ছে না, হয়তো আমার জন্য কিছুই লেখা নেই। কিন্তু জানো কি, এই মুহূর্তটাই প্রায়শই বড় পরিবর্তনের ঠিক আগের মুহূর্ত। ঠিক তখনই আল্লাহ তোমাকে বলেন, আর মাত্র কিছুটা ধৈর্য। ধৈর্যের শেষ প্রান্তেই লুকিয়ে থাকে বিজয়। ইতিহাস বলছে, যারা হাল ছেড়ে দিয়েছিল তারা কখনো জানতে পারেনি তারা কতটা কাছাকাছি ছিল সাফল্যের। আর যারা শেষ মুহূর্তে দাঁতে দাঁত চেপে ধৈর্য ধরেছিল, তারাই ইতিহাস তৈরি করেছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পরিমাপ ছাড়াই দেওয়া হবে। সূরা জুমারের আয়াত 10। পরিমাপ ছাড়াই, এই কথাটার গভীরতা একবার ভেবে দেখো। মানে তুমি যা কল্পনাও করনি তার চেয়েও বেশি। তুমি কেন এত কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ? এই প্রশ্নটা প্রায় সবার মনে আসে, বিশেষ করে তখন যখন চারপাশের মানুষগুলো তুলনামূলক কম চেষ্টা করেও ভালো আছে। কিন্তু সত্যিটা হলো, সবাইকে আল্লাহ একই পথে বড় করেন না। কেউ পায় সহজ রাস্তা, আর কাউকে বানানো হয় পাহাড় বেয়ে ওঠার জন্য, কারণ পাহাড়ের চূড়ায় দাঁড়ানোর যোগ্য সবাই হয় না। আল্লাহ যখন দেরি করেন, তখনই তিনি গভীরভাবে কাজ করেন। আমরা চাই এখনই ফল, এখনই সুখ, এখনই উত্তর। কিন্তু আল্লাহ জানেন, এখন দিলে তুমি ভেঙে পড়বে, এখন দিলে তুমি কৃতজ্ঞ হতে পারবে না, এখন দিলে তুমি সেই নিয়ামতের ওজন বহন করতে পারবে না। তাই তিনি অপেক্ষা করান, তৈরি করেন, পরিপক্ক করেন। ধৈর্য মানে চুপচাপ কষ্ট সহ্য করা নয়, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। ধৈর্য মানে হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যাওয়া, চোখের পানির মাঝেও আল্লাহর উপর ভরসা রাখা, কষ্টের মাঝেও হারাম থেকে দূরে থাকা, দেরি হলেও আল্লাহকে সন্দেহ না করা। ধৈর্য মানে হল, হে আল্লাহ, আমি জানি তুমি দেখছ। স্বপ্নের দরজা খুলবার আগে যে লক্ষণগুলো দেখা দেয়। অনেক সময় মানুষ বুঝতেই পারে না সে আসলে কতটা কাছাকাছি। কিছু লক্ষণ দেখো। হঠাৎ করে ভেতরে অদ্ভুত এক নীরবতা চলে আসে, আগের জিনিসগুলো আর তেমন টানে না। কিছু মানুষ ধীরে ধীরে দূরে সরে যায়। দোয়ার সময় চোখ ভিজে যায়, কথা বেরোয় না, মনে হয় সব শেষ, অথচ ভেতরে আশা মরে না। এগুলো শেষ নয়, এগুলো হচ্ছে রূপান্তরের সংকেত। নবীদের জীবন দেখো, তারা কখনো তাড়াহুড়ো করেননি। নূহ আলাইহি ওয়াসাল্লাম।
950 বছর দাওয়াত দিয়েছেন, ফল দেখেন শেষে। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম জেলখানার অন্ধকার থেকে সিংহাসন। মুসা আলাইহি ওয়াসাল্লাম সমুদ্রের সামনে দাঁড়িয়ে, পিছনে ফেরাউন, ঠিক তখনই পথ খুলে যায়। সবাই যদি মাঝপথে হাল ছেড়ে দিতেন, তাহলে কি ইতিহাস তৈরি হতো?
তোমার জীবনের সমুদ্র মুহূর্তটা খুব কাছেই। আজ তুমি হয়তো ভাবছ, কোনো পথ নেই। কিন্তু মনে রেখো, আল্লাহ পথ বানান যেখানে মানুষ কেবল দেয়াল দেখে। সমুদ্র কখনো আগে ভাগে ফাটেনি। সমুদ্র ফেটেছে ঠিক তখনই, যখন আর কোনো উপায় ছিল না। আর মাত্র কিছুটা ধৈর্য, এই কথাটা হালকা নয়। এই কথার মানে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কাছাকাছি। তোমার চোখের পানির হিসেব রাখা হয়েছে। তোমার প্রতিটি নিঃশ্বাসের কষ্ট লিপিবদ্ধ হয়েছে। তোমার দোয়া রিজেক্ট হয়নি, শুধু রেডি হচ্ছে। আল্লাহ কখনো বলেন না দেইনি। তিনি বলেন, এখনও নয়। তুমি ভেঙে পড়লেও আল্লাহ তোমাকে ছাড়েননি। মানুষ তোমাকে ভুল বুঝতে পারে, মানুষ তোমার কষ্টের মূল্য দিতে নাও পারে, কিন্তু আল্লাহ, তিনি তো সেই সত্তা, আমি বান্দার ধারণার সঙ্গেই থাকি। হাদিসে কুদসি। তুমি যদি ভাবো আল্লাহ আমার পাশে আছেন, তবে তিনি সত্যিই পাশে থাকবেন। প্রিয় বন্ধু, থেমে যেও না। যদি আজ খুব কষ্ট লাগে, তাহলে মনে রেখো, এটা শেষ অধ্যায় না, এটা টার্নিং পয়েন্ট। যদি চোখে পানি আসে, তাহলে জানো, এই পানির বিনিময়ে কিছু আসছে। আর যদি মনে হয় আমি আর পারছি না, তাহলে বুঝে নিও, তুমি ঠিক দরজার সামনে দাঁড়িয়ে আছো। আর মাত্র কিছুটা ধৈর্য, স্বপ্নের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য। আর মাত্র কিছুটা ধৈর্য, স্বপ্নের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য। দ্বিতীয় পর্ব, যখন আল্লাহ নীরব থাকেন, তখনই সবচেয়ে বড় কাজটি চলছে। অনেক সময় আমরা বলি, আমি তো দোয়া করছি, কিন্তু কিছুই হচ্ছে না। আল্লাহ কি আমার কথা শুনছেন না? এই প্রশ্নগুলো দুর্বল ইমানের লক্ষণ নয়, এগুলো ক্লান্ত হৃদয়ের আর্তনাদ। কিন্তু সত্যিটা জানো, আল্লাহ নীরব থাকেন না, তিনি গভীরে কাজ করেন।
আল্লাহর নীরবতা মানেই অবহেলা নয়। মা যখন বাচ্চাকে হাঁটতে শেখায়, তখন সে একসময় হাত ছেড়ে দেয়। বাচ্চা ভাবে, মা আমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু মা তখন সবচেয়ে কাছেই থাকে। ঠিক তেমনি আল্লাহ যখন তোমাকে একা একা লড়তে দেন, তখন তিনি আসলে তোমাকে নিজের পায়ে দাঁড়াতে শেখাচ্ছেন। সব দোয়ার উত্তর একরকম হয় না। আমরা ভাবি দোয়া করলেই সঙ্গে সঙ্গে ফল আসবে, কিন্তু হাদিস বলে, কখনো আল্লাহ সঙ্গে সঙ্গে দেন, কখনো দেরিতে দেন, কখনো দুনিয়ায় না দিয়ে আখিরাতে জমা রাখেন, কখনো দোয়ার বদলে বিপদ দূরে সরিয়ে দেন। তুমি যেটাকে শূন্যতা ভাবছ, সেটা আসলে সুরক্ষাও হতে পারে। তোমার কষ্টটা নির্বাচনের অংশ। সবাইকে আল্লাহ এই ধরনের কষ্ট দেন না, কারণ সবাই এই ভার বইতে পারে না। যাদের জন্য বড় কিছু রাখা হয়, তাদের জীবন একটু বেশি ভাঙা হয়, কারণ ভাঙা মানুষই আল্লাহর ওপর সবচেয়ে বেশি ভরসা করতে শেখে। যখন মনে হয় আর কেউ বুঝছে না, এই সময়টা সবচেয়ে কঠিন। বন্ধুরা ব্যস্ত, পরিবার বোঝে না, আর নিজের মনটাই নিজের বিরুদ্ধে। কিন্তু এই সময়ই তোমার আর আল্লাহর সম্পর্কটা সবচেয়ে বিশুদ্ধ হয়।
কেউ দেখছে না, কিন্তু আল্লাহ দেখছেন। শেষ রাতের দোয়ার শক্তি। তুমি কি খেয়াল করেছ, কষ্ট যত গভীর হয়, দোয়া তত নীরব হয়? তাহাজ্জুদের সেই সময়টায় যখন চোখের পানি শব্দ করে না, সেই দোয়াগুলো আকাশ কাঁপিয়ে দেয়। হয়তো তুমি কিছুই অনুভব করছ না, কিন্তু ফেরেশতারা লিখছে, এই বান্দা হাল ছাড়েনি। তুমি দেরি করছ না, তুমি প্রস্তুত হচ্ছ। একটা বীজ মাটির নিচে অন্ধকারে থাকে। সে যদি কথা বলতে পারত, সে বলতো, আমাকে ভুলে গেছে সবাই। কিন্তু সেই অন্ধকারেই তার শিকড় শক্ত হয়। তোমার জীবনও ঠিক তেমনই। এই সময়টা তোমাকে ধ্বংস করছে না, তৈরি করছে। আল্লাহ যাকে ভালোবাসেন, তাকে থামতে দেন না। তুমি ক্লান্ত হলেও থেমে যাওনি, তুমি ভেঙে পড়লেও নামাজ ছাড়নি, তুমি কাঁদলেও হারামকে বেছে নাওনি। এগুলো কাকতাল নয়, এগুলোই প্রমাণ আল্লাহ এখনও তোমার হাত ধরে আছেন। এই সময়টায় যেসব ভুল করা যাবে না। ১. আল্লাহর পরিকল্পনা নিয়ে সন্দেহ। ২. নিজেকে অন্যের সঙ্গে তুলনা। ৩. হতাশায় গুনাহে ঝুঁকে পড়া। ৪. দোয়া কমিয়ে দেওয়া। ৫. নিজের মূল্য ভুলে যাওয়া। মনে রেখো, তুমি পরীক্ষার হলে আছো, ফলাফল বোর্ডে এখনও লাগেনি।
বন্ধুগণ, নীরবতার মাঝেই ঘোষণা লেখা হয়। আল্লাহ বড় কিছু দেওয়ার আগে ঢাকঢোল পেটান না। তিনি চুপচাপ কাজ করেন আর ঠিক সময়েই বলেন, নাও, এটা তোমার। যদি আজ কিছুই না বুঝতে পারো, তবুও বিশ্বাস রেখো। আর মাত্র কিছুটা ধৈর্য, স্বপ্নের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য। আর মাত্র কিছুটা ধৈর্য, স্বপ্নের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য। তৃতীয় পর্ব, শেষ অন্ধকারের পরেই আসে ভোর। জীবনের সবচেয়ে অদ্ভুত সত্যটা কি জানো? ভোর আসার ঠিক আগেই রাত সবচেয়ে বেশি অন্ধকার হয়। এই মুহূর্তে যদি তোমার মনে হয় সব দরজা বন্ধ, সব রাস্তা শেষ, সব চেষ্টা ব্যর্থ, তাহলে খুব সম্ভবত তুমি ঠিক সেই জায়গাটাতেই আছো যেখান থেকে আল্লাহ নতুন অধ্যায় শুরু করেন। যখন তুমি নিজেকে শেষ মনে করো, আল্লাহ তখন শুরু লেখেন। মানুষের হিসেবে শেষ মানেই ধ্বংস, কিন্তু আল্লাহর হিসেবে শেষ মানেই নতুন কিছুর সূচনা। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়েছিল, কিন্তু সেখানেই আগুন ঠান্ডা হল। ইউনুস আলাইহি ওয়াসালাম ছিলেন মাছের পেটে, অন্ধকারের পর অন্ধকার, কিন্তু সেখান থেকেই ফিরলেন নবী হিসেবে আরও শক্ত হয়ে। তুমি যে জায়গাটাকে শেষ ভাবছ, সেটা হয়তো তোমার জীবনের সবচেয়ে বরকতময় মোড়। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি নিখুঁত সময় বেছে নেন। আমরা সময় দেখি ঘড়িতে, আর আল্লাহ সময় দেখেন হিকমাতে। তুমি যে সময়টাকে দেরি ভাবছ, ওটাই হয়তো তোমার ঈমান, চরিত্র আর ধৈর্য পরিপূর্ণ হওয়ার শেষ ধাপ। এক সেকেন্ড আগেও দিলে তুমি প্রস্তুত নও, এক সেকেন্ড পরেও দিলে নিয়ামতের সৌন্দর্য কমে যেত। যে কষ্ট তোমাকে একা করেছে, সেটাই তোমাকে আল্লাহর কাছে এনেছে।
ভাবো তো, যদি সব ঠিকঠাক থাকত, তুমি কি এত দোয়া করতে? যদি সব মানুষ পাশে থাকত, তুমি কি এত গভীরভাবে আল্লাহকে ডাকতে? কখনো কখনো আল্লাহ মানুষ সরিয়ে নেন, যাতে তুমি বুঝতে পারো আসল ভরসার জায়গা কোথায়। তুমি হেরে যাওনি, তুমি নির্বাচিত হয়েছ। সবাইকে দিয়ে বড় যুদ্ধ করানো হয় না। যাদের ভেতরে সামর্থ্য আছে, তারাই পরীক্ষার আগুনে পোড়া হয়। এই কষ্টের মানে আল্লাহ তোমাকে ছোট কিছু দেওয়ার পরিকল্পনা করেননি। তুমি যদি সাধারণ হতে, তাহলে এই ধৈর্যের দরকার হতো না। শেষ সময়ের ধৈর্য সবচেয়ে মূল্যবান। একজন দৌড়বিদ যখন শেষ লাইনের কাছাকাছি আসে, তখনই পা সবচেয়ে ভারী লাগে, কিন্তু সেই শেষ কয়েক কদমই তার নাম ইতিহাসে লেখে। এখন থেমে গেলে তুমি কখনো জানতেই পারবে না তুমি কতটা কাছাকাছি ছিলে। এই মুহূর্তে তোমার করণীয় তিনটি কাজ।
১. অভিযোগ কমাও, দুয়া বাড়াও। সব কথা মানুষকে বললে হালকা লাগবে না, আল্লাহকে বললে হৃদয় বদলে যাবে। ২. ছোট আমল ছাড়ো না। ২ রাকাত নামাজ, এক ফোঁটা চোখের পানি, একটা নিঃশ্বাসে ইয়া আল্লাহ, এই ছোটগুলোই বড় দরজা খোলে। ৩. নিজেকে তুচ্ছ ভেবো না। তুমি এখনও দাঁড়িয়ে আছো, এটাই প্রমাণ আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। একদিন তুমি পিছনে ফিরে তাকাবে, সেই দিনটা আসবে ইনশাআল্লাহ, যেদিন তুমি বলবে, এই কষ্টগুলো না থাকলে আমি আজকের আমি হতে পারতাম না। আজ যা চোখের পানি, কাল তা হবে সিজদার শুকরিয়া। প্রিয় বন্ধু, দরজার সামনে দাঁড়িয়ে আছো তুমি। দরজার সামনে দাঁড়িয়ে থাকলে ভেতরটা দেখা যায় না, কিন্তু দরজা খুললেই বোঝা যায় কত বড় কিছু অপেক্ষা করছিল। আজ তোমাকে শুধু একটাই কথা বলি, হাল ছেড়ো না, ফিরে যেও না, নিজেকে হারিয়ে ফেলো না। আর মাত্র কিছুটা ধৈর্য, স্বপ্নের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তৌফিক দান করো এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ধর্মকর্ম চালিয়ে যাওয়ার তৌফিক দান করো এবং আমরা যেন তোমার দেওয়া ইঙ্গিত বুঝে শুনে আমল করতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।